হ্যালো বন্ধুরা, যদি আপনাকে বলা হয় ৯৯টা চাবি জোগাড় করতে পারলে আপনি ঈশ্বর হয়ে যাবেন, তাহলে আপনি কি করবেন? আজকের গল্পে দেখা যাবে সেই শক্তি পাওয়ার জন্য কতটা ভয়ঙ্কর আর বুদ্ধির লড়াই অপেক্ষা করছে। সিরিজটি শুরু হয় এক প্রাচীন গল্প দিয়ে। বলা হয় এই পৃথিবীতে লুকিয়ে আছে ৯৯টি ম্যাজিক্যাল কি, অর্থাৎ জাদুকরী চাবি, যার ভেতরে আছে শয়তানি শক্তি, যাকে বলা হয় মন্ত্র শক্তি। লেজেন্ডদের ভাষ্যমতে যদি কেউ এই ৯৯টি চাবি একত্র করতে পারে, সে এই বিশ্বের ঈশ্বর হয়ে যেতে পারে এবং এতটাই শক্তিশালী হবে যে পুরো পৃথিবী তার পায়ের নিচে থাকবে। কিন্তু এই চাবিগুলো একসাথে করা মোটেও সহজ কিছু নয়। প্রতিটি চাবির আলাদা আলাদা পাওয়ার আছে এবং এগুলো পাওয়ার একটাই উপায়, অন্য চাবির মালিকের সঙ্গে ফাইট করা, অর্থাৎ যার কাছে সেই ম্যাজিক্যাল কি আছে তার সঙ্গে যুদ্ধ করা। কিন্তু এই লড়াই শরীর দিয়ে হয় না, এই লড়াই হয় মস্তিষ্ক দিয়ে। যখন দুই চাবির মালিক মুখোমুখি হয়, তখন একটি গেম শুরু হয়। তারা একে অপরকে প্রশ্ন করে এবং mind Game খেলে। যে জেতে সে অন্যের চাবি নিয়ে নেয়, আর যে হারে সে প্রায় নিজের জীবন হারায়। আমাদের গল্প শুরু হয় দক্ষিণ পূর্ব এশিয়ার এক ঘন জঙ্গলে। এখানে আমরা দেখি এক তরুণ জাপানি যুবক, নাম তার তেরেসা, যে একা একা আনন্দে ঘুরে বেড়াচ্ছিল। কিন্তু হঠাৎই সমস্যা শুরু হয় যখন এক স্থানীয় উপজাতি তাকে ধরে ফেলে। তারা ভাবে সে হয়তো গুপ্তচর বা তাদের শত্রু, তাই তারা তাকে একটি কুঁড়ে ঘরে বেঁধে রাখে। একজন লোক এসে তাকে জিজ্ঞেস করে সে কে এবং এখানে কি করছে, কিন্তু তেরেসা কোনো উত্তর দেয় না। তার পাসপোর্ট দেখে তারা তার নাম জানতে পারে। এই সময় আমরা জানতে পারি এই গ্রামের অবস্থা খুবই খারাপ। পানি এতটাই কম যে কয়েকদিন ধরে কেউ পানি খায়নি। সব নদী আর পুকুর শুকিয়ে গেছে, আর এই কারণে মানুষ মারা যাচ্ছে। গ্রামবাসীদের কথা শুনতে শুনতে তেরেসা খেয়াল করে তার গলায় ঝোলানো পুরনো চাবিটা হঠাৎ নড়তে শুরু করেছে। চাবিটা দক্ষিণ দিকের দিকে ইশারা করছিল। এটা দেখে তেরেসা গ্রামবাসীদের বলে, যদি তারা দক্ষিণ দিকে খোঁড়াখুড়ি করে তবে তারা পানি পাবে। লোকজন প্রথমে তার কথা বিশ্বাস করেনি, কিন্তু তারা আগেও অনেক জায়গায় খুঁড়েছে এবং এটাই ছিল তাদের শেষ আশা। যখন তারা তেরেসা দেখানো জায়গায় খোঁড়ে, একটা অলৌকিক ঘটনা ঘটে। পরিষ্কার পানি বের হতে শুরু করে আর পুরো গ্রাম আনন্দে মেতে ওঠে। এটা দেখে গ্রাম প্রধানের চোখে পানি এসে যায় এবং সে তেরেসার কাছে ক্ষমা চায়, বলে, আমরা তোমাকে ভুল বুঝেছিলাম, তুমি আমাদের জীবন বাঁচিয়েছ, তুমি কি চাও? তেরেসা বলে, আমি একটি প্রাচীন চাবি খুঁজছি। গ্রামবাসীদের কাছে খুব পুরনো আর মূল্যবান একটি চাবি ছিল, যেটা তারা সংকটের সময় বিক্রি করার জন্য রেখে দিয়েছিল। কিন্তু তেরেসা যেহেতু তাদের সবচেয়ে বড় সমস্যার সমাধান করেছে, তাই তারা সেই চাবি তাকে দিতে রাজি হয়। কিন্তু তেরেসা চাবিটা ফিরিয়ে দিয়ে বলে, এটা সেই চাবি নয় যেটা আমি খুঁজছি। এতে বোঝা যায় তেরেসা একটি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে বের হয়েছে। তেরেসা সেখান থেকে চলে যায় এবং আমরা একটি ফ্ল্যাশব্যাক দেখি। এই সময় সে তার বাবার কথা মনে করছিল। তার বাবা তাকে এই চাবি দিয়েছিলেন, বলেছিলেন এটা শয়তানের চাবি, আর যার কাছে এই চাবি থাকবে সে নিজের ভাগ্য বদলাতে পারবে। এই চাবিটা আগে তেরেসার বাবার কাছেই ছিল, কিন্তু একদিন আজিত নামে এক লোক এই চাবি পাওয়ার জন্য তেরেসার বাবাকে খুন করে। তখন তেরেসা বেঁচে যায়, কারণ তার কাছে চাবিটি ছিল। এখন তেরেসা এই রকম বাকি ৯৯টি চাবি খুঁজছে। হঠাৎ সংবাদে দেখানো হয় বিখ্যাত সব ব্যবসায়ী হঠাৎ করে মারা যাচ্ছে আর তাদের সব সম্পদ দিয়ে যাচ্ছে মলকো নামে এক লোককে। খবরে তেরেসা একটি লোককে চিনতে পারে। এই লোকটাই তার বাবার খুনি, তার নাম নেক।
পরের দৃশ্যে আমরা মলকোকে দেখি। তার প্রতিটা কাজের মধ্যে লালসা ভরে আছে। সে এক ধনী লোকের সামনে বসে আছে। এখানে আমরা জানতে পারি মলকোর কাছে একটি জাদুকরী চাবি আছে। এই চাবির পাওয়ার ব্যবহার করে সে হোন্ডাকে খেলায় হারিয়ে তার সব সম্পদ নিয়ে নেয়। হোন্ডা মারা যাওয়ার আগে চিৎকার করে বলে, ডেমন কি? এটা দেখে তেরেসা বুঝে যায় মলকোর কাছেই সেই চাবি আছে। তেরেসা তার বাবার পুরনো বন্ধু আঙ্কেল রায়ানের সঙ্গে দেখা করে। রায়ান জানায় অল্প সময়ের মধ্যেই মলকো অনেক সম্পদ জোগাড় করেছে। নিজের লক্ষ্য পূরণ করতে তেরেসা মলকোকে খুঁজতে বের হয়। এই পথে সে তার পুরনো বন্ধু নিশা এবং তার মেধাবী বন্ধু মাইকেলের সঙ্গে দেখা করে। মাইকেল একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। সে রুশি নামে একটি এআই অ্যাপ বানাচ্ছে, কিন্তু কোনো বিনিয়োগকারী পাচ্ছে না। তেরেসা তখন একটি চকলেট কারখানায় কাজ করছিল, যাতে সে চুপচাপ তদন্ত চালাতে পারে। কিন্তু হঠাৎ একদিন তেরেসা কিছু খুঁজে পাওয়ার আগেই মলকো তার লোকজন নিয়ে তেরেসার বাড়িতে হাজির হয়। সে জানত তেরেসার কাছে তৃতীয় চাবি আছে, কারণ এর আগে সে একই রকম দুটি চাবি পেয়েছিল। এখানে মলকো তাকে Acma: Game চ্যালেঞ্জ করে। খেলা শুরু হতেই একটি বিশাল দানব দেখা দেয়। দানব বলে, খেলা শেষ না হওয়া পর্যন্ত কেউ এই ঘর ছাড়তে পারবে না। এই খেলাটার নাম ট্রু অর ফলস। মলকো তার চাবির শক্তি দেখিয়ে বলে, আমি আমার শক্তি দিয়ে এই ঘরটা জমিয়ে দিয়েছি। আমরা দেখি সত্যিই ঘরটা জমতে শুরু করছে। খেলাটা তেরেসার জন্য আরও কঠিন হয়ে যায়। তাকে সব প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে আর খুব অল্প সময়ের মধ্যে, নইলে সে ঠান্ডায় মারা যাবে। তেরেসা একটি কাপের নিচে একটি কয়েন লুকিয়ে মলকোকে জিজ্ঞেস করে, কয়েনটা কি কাপের নিচে আছে? মলকো লক্ষ্য করেছিল তেরেসা নিজেই কয়েনটা সরিয়ে ফেলেছে, তবুও সে তাড়াহুড়ো করে উত্তর দেয় না। সে ভাবে কাপের নিচে ড্রয়ার থাকতে পারে, টেবিলের নিচে আটকে থাকতে পারে বা মেঝেতে পড়ে থাকতে পারে। তেরেসা তাকে ধোকা দিতে চাইছিল। এটা বুঝে সে উত্তর দেয়, হ্যাঁ, কাপের নিচে কয়েন আছে। কিন্তু আসলে সেখানে কয়েন ছিল না, আর তেরেসা একটি পয়েন্ট পায়। পরের প্রশ্নে তেরেসা জিজ্ঞেস করে, এই জায়গা থেকে 1 কিলোমিটারের মধ্যে 4টে বড় দোকান আছে কিনা। মলকো মনোযোগ দিয়ে হিসেব করে দেখে আসলে দোকান আছে 7টি। তবুও সে বলে হ্যাঁ আছে, কিন্তু মলকো নিজেই উত্তরটাকে ভুল ঘোষণা করে, যাতে তেরেসা খুবই বিভ্রান্ত হয়ে যায়। এরপর আছে তেরেসার প্রশ্নের পালা। তেরেসা জিজ্ঞেস করে, এই জায়গার নিচে কি বোমা আছে? মলকো কিছু না বুঝে বলে না, এবং সে জিতে যায়। এটা কিভাবে সম্ভব? তেরেসা খুব ভালো করেই জানত এই বাড়ির নিচে যুদ্ধের সময়কার কিছু বোমা পোতা আছে। এই সময় তেরেসা বুঝে যায় মলকোর শক্তি আসলে জমিয়ে দেওয়া নয়, তার শক্তি ছিল অন্য কিছু। সে এই ঘরটাকে অন্য জায়গায় সরিয়ে ফেলেছিল, হয়তো হিমালয়ের কোথাও যেখানে প্রচণ্ড ঠান্ডা। এই কথা মাথায় রেখে তেরেসা খুব সাবধানে তার শেষ উত্তর দেয়। শেষ দুটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে সে জিতে যায়। চুক্তি অনুযায়ী মলকোকে বলতে হয় তার বাবার খুনি কোথায় আছে। ঠিক তখনই যে খুনি সে নিজেই নেক নামে একটি ফোন পায়। হঠাৎ করে মলকো আকাশে মিলিয়ে যায় আর তার ম্যাজিক্যাল কি মাটিতে পড়ে যায়। তেরেসা বুঝতে পারে এই খেলাটা ভীষণ জটিল। এরপর এক বিখ্যাত আন্ডারগ্রাউন্ড ফাইটার আসে, যে নিজেকে থমাস বলে পরিচয় দেয়। সে খুব শক্তিশালী এবং অবৈধ লড়াইয়ে সহজে জিতে যায়। নিজের নয়, ম্যাজিক্যাল পাওয়ার ব্যবহার করে থমাস তেরেসার বন্ধু মাইকেল আর নিশাকে অ্যাটাক করে, যাতে তেরেসা গেম খেলতে বাধ্য হয়। এই খেলাটার নাম শ্যাডো স্টেপ। নিয়ম খুব সহজ, যদি তুমি শত্রুর ছায়ার ওপর পা রাখতে পারো তুমি জিতবে। থমাস খুব শক্তিশালী, সে তেরেসাকে তাড়া করে। তেরেসা প্রাণ বাঁচাতে দৌড়ায়। মাইকেল আর নিশা তাকে সাহায্য করার চেষ্টা করে।
থমাস ভাবে সে জিতে গেছে, কিন্তু তেরেসার ছিল একটি প্ল্যান। সে কাপড় দিয়ে একটি নকল পুতুল বানিয়েছিল। যখন থমাস ছায়ার মাথার উপর পা দেয়, তেরেসা নিজের পাওয়ার দিয়ে সময় থামিয়ে দেয়। থমাসের পেছনে গিয়ে ছায়ার মাথার উপর পা রাখে এবং গেমটি জিতে যায়। এখানেই তেরেসার ভালো দিকটা দেখা যায়। সে থমাসকে মারে না, বরং তাকে ছেড়ে দেয়। কথা বলতে বলতে জানা যায় থমাস আসলে খারাপ মানুষ নয়। তার মা, বোন আর বাবাকেও একই রহস্যময় দল মেরে ফেলেছিল, আর সে প্রতিশোধ নেওয়ার জন্য চাবি সংগ্রহ করছিল। যখন তারা বুঝতে পারে দুজনেরই শত্রু একই, নেক, তখন থমাস তেরেসার দেহরক্ষী এবং সবচেয়ে বিশ্বস্ত বন্ধু হয়ে যায়। তদন্ত করতে গিয়ে তারা নেকের কোম্পানিতে পৌঁছায়। নেক খুবই ভয়ঙ্কর। সে সরাসরি অ্যাটাক করে আর নিশার মা আর ভাইকে অপহরণ করে। সে হুমকি দিয়ে বলে, যদি তুমি তোমার মা আর ভাইকে জীবিত দেখতে চাও, তাহলে আমার গোপন দ্বীপে গ্র্যান্ড টুর্নামেন্টে এসো। তেরেসা, মাইকেল, নিশা আর থমাস সবাই আলাদা আলাদা করে দ্বীপে জেগে ওঠে। দ্বীপটা দেখতে একেবারে দুর্গের মতো। আকাশে ড্রোন উঠছে, প্রতিটায় বোমা লাগানো। যদি কেউ খেলায় হারে বা পালানোর চেষ্টা করে, ড্রোন সঙ্গে সঙ্গে বিস্ফোরণ ঘটাবে। এখানে তেরেসার প্রতিপক্ষ হয় ইউকি নামে একটি মেয়ে, যে একজন বিখ্যাত গায়িকা এবং তার কাছেও একটি চাবি আছে। তাদের খেলার নাম ট্রেজার হান্ট। একটি ঘরে অনেকগুলো টেবিল থাকে। একজনকে কয়েন লুকোতে হয় আর অন্যজনকে আন্দাজ করতে হয় কোথায়। ইউকির বিশেষ শক্তি হল সুপার হিয়ারিং। সে এত ভালো শুনতে পারে যে দূর থেকেও কয়েন রাখার শব্দ শুনে ফেলে। সে সবসময় ঠিক আন্দাজ করে, আর তেরেসা হারতে থাকে। কিন্তু তেরেসা তার বুদ্ধি ব্যবহার করে। সে ঘরের ভেতর একটি ফায়ার অ্যালার্ম লক্ষ্য করে। ঠিক কয়েন লুকানোর সময় তেরেসা অ্যালার্ম বাজিয়ে দেয়। শব্দ এত জোরে হয় যে ইউকির কান কাজ করা বন্ধ করে দেয়। সে আর কয়েনের শব্দ বুঝতে পারে না। এই সময় তেরেসা কয়েনের জায়গা বদলে দেয়। অ্যালার্ম বন্ধ হলে ইউকি আবার হিসেব করে, কিন্তু ভুল টেবিল বেছে নেয় এবং হেরে যায়। তেরেসা তার চাবি নিয়ে নেয়, কিন্তু তাকে মারে না। যে মেয়েটা সবসময় একা ছিল, তেরেসার দয়া দেখে সে তাদের দলে যোগ দেয়। এদিকে নিশা আর থমাস একটি দলে থাকে। তাদের প্রতিপক্ষ হল এক দাবা মাস্টার ওল্ড জর্জ। এই খেলাটার নাম গোল্ডেন গান সিলভার গান। এটা বিশ্বাস আর লোভের খেলা। এখানে সিদ্ধান্ত নিতে হয় পয়েন্ট ভাগ করবে নাকি বাঁচাবে। থমাস সব শাস্তি নিজের ওপর নেয় নিশাকে বাঁচানোর জন্য, আর খুব খারাপভাবে হারতে থাকে। কিন্তু হঠাৎ তার মাথায় নতুন বুদ্ধি আসে এবং সে নিজেই খেলাটা জিতে যায়। নিশা হেরে যায় আর সে ভয় পায় তার মা আর ভাই মারা যাবে। কিন্তু তখন একটি সত্য প্রকাশ পায়, থমাস আসলে নিশাকেই বাঁচিয়েছিল। যদি নিশা থমাসকে হারিয়ে অন্য কারো কাছে হারত, তাহলে সে মারা যেত। থমাস নিজে জিতে নিশার জীবন বাঁচায়। এই পুরো সময়ে তেরেসা তার সঙ্গী ইউকিকে একটি বোমা নিরাপদ কম্পিউটার রুমে যায় এবং সেটি হ্যাক করে। সে বোমা নিষ্ক্রিয় করে এবং হ্যাকিংয়ের মাধ্যমে জানতে পারে নেক কোথায় নিশার মা আর ভাইকে রেখেছে। তারপর সে তার বাবার বন্ধুর মাধ্যমে তাদের উদ্ধার করে এবং নিশার পুরো পরিবারকে বাঁচায়। এরপর শুরু হয় দ্বিতীয় খেলা, যার নাম ক্লে মডেলিং। এখানে একজন কাদা দিয়ে একটি মূর্তি বানায়, দ্বিতীয়জন সেটাই কিছু পরিবর্তন করে, আর তৃতীয়জনকে বলতে হয় কি পরিবর্তন হয়েছে। এখানে থমাস খুব চালাক একটি কৌশল ব্যবহার করে। সে জর্জের দুর্বলতা জানত, তার পরিবার, স্ত্রী আর ছেলের প্রতি গভীর ভালোবাসা। তাই সে জর্জের স্ত্রী আর সন্তানের মূর্তি বানায়। ভাবা হয়েছিল এগুলো দেখে জর্জ আবেগপ্রবণ হয়ে হারবে, কিন্তু জর্জ একেবারেই আবেগহীন ছিল। সে পরিবারের কথায় কান না দিয়ে শুধু খেলায় মন দেয় এবং জিতে যায়। থমাস তার সব চাবি হারায়। এটা ছিল বড় ধাক্কা। সবাই খুব খারাপ অনুভব করে, কিন্তু জর্জ বলে, আমি খারাপ নই, আমাকে বাধ্য করা হয়েছে। নেক আমার পরিবারকেও বন্দি করে রেখেছে। তারা বুঝতে পারে এইভাবে খেলতে থাকলে তারা কখনো নেককে হারাতে পারবে না। নেক ইচ্ছে করেই তাদের এই খেলায় আটকে রেখেছে, যাতে তারা আসল শত্রুকে ভুলে যায়। তেরেসা পালানোর আর নেককে হারানোর পরিকল্পনা করে। সে দ্বীপের টাওয়ারের দিকে যায়, যেখানে বোমা লাগানো আছে। হ্যাকিং করে সে সব ড্রোনের বোমা বন্ধ করে দেয়। তারপর সে সরাসরি নেকের সদর দপ্তরে পৌঁছায়। এখানে আসে বড় টুইস্ট। নেক হেসে বলে, আমি বস নই, আমি শুধু একজন চাকর। তারপর অন্ধকার থেকে এক লোক বেরিয়ে আসে, যাকে বলা হয় the guide. এই লোকটি আর কেউ নয়, তেরেসার নিজের বাবা সায়া, যার জন্য তেরেসা এত বছর কেঁদেছে, এত কষ্ট সহ্য করেছে। তেরেসা অবাক হয়ে যায়, তার বাবা জীবিত ছিল। সায়া বলে, বছর আগে তেরেসার মা মারা গেলে সে ভেঙে পড়েছিল। তার মনে হয়েছিল পৃথিবীটা খারাপ। তাই সে নিজের মৃত্যু নাটক সাজায়, যাতে চুপচাপ 99টি চাবি সংগ্রহ করতে পারে। তার পরিকল্পনা ছিল এই চাবিগুলোর শক্তি দিয়ে সব সরকারের পতন ঘটিয়ে একটি নতুন নিখুঁত পৃথিবী বানানো। এসব শুনে তেরেসা ভেঙে পড়ে। সে বলে, পৃথিবী ধ্বংস করে তাকে বাঁচানো ভুল। যদি এই পৃথিবী ধ্বংস করে নতুন পৃথিবী বানানো হয়, তার কি নিশ্চয়তা যে সেটাও নিখুঁত হবে? সায়া তাকে শেষ Acma: Game চ্যালেঞ্জ করে, বলে, তুমি জিতলে তোমার কথাই মানা হবে। এই খেলাটার নাম ওয়ার্ড ইনভেস্টিগেশন। দুজনকে একটি বাক্সে একটি গোপন শব্দ লিখতে হয় আর প্রশ্ন করে সেটা আন্দাজ করতে হয়। এটা শুধু খেলা ছিল না, এটা ছিল বাবা ছেলের যুদ্ধ। সায়া খুবই তীক্ষ্ণ বুদ্ধির। সে তেরেসার মন পড়ে ফেলে, তার শৈশবের স্মৃতি ব্যবহার করে সব শব্দ আন্দাজ করে ফেলে এবং তেরেসাকে খোঁচা দেয়, বলে, আমি তোমাকে তোমার থেকেও ভালো চিনি। সে আরও জানায় জেতার জন্য সে থিওপ্রোব নামে একটি ওষুধ খাচ্ছে, যা তার মস্তিষ্ক আরও ধারালো করে। তেরেসা খুব কঠিন অবস্থায় পড়ে, কিন্তু তার বন্ধুরা মাইকেল, নিশা, থমাস আর ইউকি তাকে সাহস দেয়।
তারা তাকে মনে করিয়ে দেয়, তার আসল শক্তি তার মস্তিষ্কে নয়, তার হৃদয়ে। তেরেসা শান্ত হয় এবং শেষ রাউন্ডের জন্য প্রস্তুত হয়। শেষ রাউন্ডে তেরেসা আন্দাজ করে তার বাবা কি শব্দ লিখেছে। সে বুঝে যায় তার বাবা যে ওষুধ খাচ্ছে তার নামই লিখবে। তেরেসা উত্তর দেয়, থিওপ্রব। উত্তর সঠিক হয়। সায়াও একই শব্দ লিখেছিল। এবার সায়ার পালা। তাকে আন্দাজ করতে হবে তেরেসার শব্দ। সে ভাবে তেরেসা আবেগপ্রবণ, সে নিশ্চয়ই তার দাদির নাম লিখেছে। কিন্তু তেরেসা মাথা নাড়ে। সে যে শব্দ লিখেছিল তা হল চোকোমেক। সায়া অবাক হয়ে যায়। তার মনে পড়ে এটাই ছিল সেই চকলেটের নাম যেটা তেরেসার মা বাড়িতে বানাত, যেটা তেরেসা খুব ভালোবাসত। চকলেটটা নিখুঁত বা দামি ছিল না, কিন্তু তাতে ছিল মায়ের ভালোবাসা। এই শব্দটাই ছিল সব সুখের প্রতীক, যেটা সায়া ক্ষমতার পেছনে দৌড়াতে গিয়ে ভুলে গিয়েছিল। সায়া বুঝতে পারে সে ভুল করেছে। সে নিজের কাছে হেরে যায়। এর ফলে তেরেসার হাতে আসে সব 50টি চাবি এবং সে দানবকে আদেশ দেয় পৃথিবীর ওপর সব আক্রমণ বন্ধ করতে।
এইভাবে তার চেষ্টা পৃথিবীকে বাঁচায়। কিন্তু নেক সবকিছু দেখে পাগল হয়ে যায়। রাগে সে বন্দুক বের করে তেরেসাকে গুলি করে। ঠিক সেই মুহূর্তে সায়া ছেলের সামনে লাফ দিয়ে পড়ে, গুলিটা নিজে খায়। এটা দেখে নেক দ্বীপের সেলফ ডিস্ট্র্যাক্ট বোতাম চাপিয়ে পালিয়ে যায়। মরতে মরতে সায়া নিজের ভুল স্বীকার করে। সে চাবির ব্যাগটা তেরেসাকে দিয়ে বলে, যাও ছেলে, কম্বোডিয়ায় একটা মন্দির আছে, সেখানে এই সব চাবি চিরতরে ধ্বংস করে দাও। সায়া ধীরে ধীরে মারা যাচ্ছিল। তেরেসা তাকে বাঁচাতে চায়, কিন্তু সায়া বলে, না, আমাকে বাঁচানো যাবে না, আমাকে এখানেই মরতে দাও। এই কথা শুনে তেরেসা ভেঙে পড়ে। সে আবার বাবাকে হারাতে চলেছে। ভবনটা ধসে পড়ে আর সায়া মারা যায়। মাইকেল আর থমাস কষ্ট করে তেরেসাকে বের করে আনে। তারা নৌকায় করে পালিয়ে যায়, পেছনে ধ্বংস হওয়া সদর দপ্তর রেখে। গল্প শেষ হয় কম্বোডিয়ার জঙ্গলে। এবার তেরেসা একা নয়, থমাস আর তার বন্ধুরা তার সঙ্গে আছে। এই মুহূর্তে তার কাছে আছে 50টি চাবি, আর সে জানে তার যাত্রা এখনও শেষ হয়নি। এই 50 ধ্বংস করার পর তাকে বাকি চাবিগুলো খুঁজে সব ধ্বংস করতে হবে। তেরেসা আকাশের দিকে তাকায়, তার মা আর বাবাকে মনে করে, আর বন্ধুদের সঙ্গে এক নতুন জীবন আর এক নতুন মিশনের পথে রওনা দেয়। এইভাবেই সিরিজটি শেষ হয়।